আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব Institution of Diploma Engineers Bangladesh অর্থাৎ আইডিইবির সদস্য পদ বা মেম্বারশিপ কিভাবে নিতে হয়। তো ছোট্ট করে একটু বলে রাখি, Institution of Diploma Engineers Bangladesh হচ্ছে বাংলাদেশ ডিপ্লোমা প্রকৌশল ছাত্র ছাত্রীদের জন্য একটি পেশাজীবী সংগঠন। আইডিইবি মূলত বাংলাদেশের ডিপ্লোমা প্রকৌশলীদের দক্ষতা উন্নয়ন এবং তাদের স্বার্থ রক্ষার জন্য একটি পেশাগত সংগঠন, কিন্তু বাস্তবে বা আক্ষরিক অর্থে এগুলোর কোনো কিছুই তারা পালন করে না, নামে একটি সংগঠন মাত্র। আপনারা যারা অলরেডি জানেন তারা জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখলাম।
তো আইডিইবি থেকে কিভাবে আমরা মেম্বারশিপ নিব সেটা জানার জন্য আমাদের প্রথমে আমরা নতুন একটি ট্যাব নিব, অর্থাৎ যে কোনো ব্রাউজার ওপেন করব। হ্যাঁ, ব্রাউজার ওপেন করার পরে আমরা লিখব আইডিইবি, জাস্ট আইডিইবি লিখে এন্টার করব। তাহলে আমরা দেখব Institution of Diploma Engineers Bangladesh আইডিইবির একটি ওয়েব পেজ আসবে। প্রথম যে রেজাল্টটা আসবে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো যে ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের ওয়েব পেজটা চালু হয়ে গিয়েছে। এখানে বিভিন্ন লিঙ্কস, বিভিন্ন নিউজ দেওয়া রয়েছে যেগুলো প্রকৌশলীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা সবাই পড়ে নিতে পারেন। এরপরে আমরা চলে আসবো উপরের মেম্বারশিপ যে বাটনটি রয়েছে সেইখানে। তারপরে আমরা 3 নম্বর অপশনে আসবো বিকাম আ মেম্বার। এটি ক্লিক দিলে আমরা দেখতে পাচ্ছি একটি ফর্ম চলে আসছে যেখানে লেখা আছে প্লিজ সাইন আপ। সাইন আপে এখানে ফুল নেম, একটি নাম দিতে হবে, আপনার নাম দিবেন। সিলেক্ট আ জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আদার হলে আদার, ঠিক আছে। সিলেক্ট মেম্বারশিপ, হ্যাঁ মেম্বারশিপের এরিয়া সিলেক্ট করতে বলছে, বিভাগ, হ্যাঁ আমি রংপুর দিচ্ছি। তারপরে সিলেক্ট ডিপার্টমেন্ট, আপনার যে ডিপার্টমেন্ট আপনি সেটি দিবেন। ইনস্টিটিউশন, ইনস্টিটিউশন আপনি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট হলে ঢাকা পলিটেকনিক, রংপুর হলে রংপুর, আমি রংপুর তাই আমি রংপুর দিয়ে দিচ্ছি। সিলেক্ট পাসিং ইয়ার, অর্থাৎ কত সালে পাশ করেছেন সেটি দিতে হবে। মোবাইল নাম্বার, সাপোজ একটি মোবাইল নাম্বার আমরা এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে একটা আমরা ইমেইল আইডি দিয়ে দেবো এখানে @gmail.com। Invalid দেখাচ্ছে, এখানে অরিজিনাল ইমেল দিতে হবে। আমি ডেমো দেখাতে চাচ্ছিলাম।
পাসওয়ার্ড, এরপরে আমরা একটি পাসওয়ার্ড এখানে দিব। সাকসেস, রেজিস্টার সাকসেসফুলি, আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। নেক্সট আমাদের এখানে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে চলে আসবে ড্যাশবোর্ড, মেম্বারশিপ ফর্ম। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে পার্সোনাল যে ইনফরমেশন এগুলো চাচ্ছে, এগুলো এখান থেকে ফিল আপ করতে হবে। নেম, আমি এগুলো সব ডেমো পূরণ করছি, এগুলো কিন্তু অরিজিনাল নয়। বাংলা লেখার জন্য অবশ্যই আমাদের অভ্র অথবা বিজয় চালু করে নিতে হবে। তারপর ইউনিকোড দিয়ে লিখতে হবে মোহাম্মদ। এরপরে আসবে ফাদার্স নেম MD Abdul Salam. মায়ের নাম suppose Salma Begum. Spouse name, spouse যদি থাকে তাহলে অবশ্যই দিবেন, সাপোজ সাথী। ডেট অফ বার্থ, প্রথমে ডেট দিতে হবে, সাপোজ 15/4 সাপোজ 2000 সাল। ন্যাশনাল আইডি, এখানে আমাদের বার্থ সার্টিফিকেট অথবা ন্যাশনাল আইডি দিতে হবে। যাদের ন্যাশনাল আইডি নেই তারা বার্থ সার্টিফিকেট নাম্বারটি এখানে দিবেন। সো আমি ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে দিচ্ছি। Institutions Rangpur Polytechnic Institute. Blood group যে কোনোটা দিতে হবে, আপনার যেটা সেটা দিবেন। ইসলাম, যাদের হিন্দু, যারা হিন্দু তারা হিন্দুইজম দিবেন, বৌদ্ধ হলে বৌদ্ধইজম, খ্রিস্টান হলে ক্রিশ্চিয়ানিটি। জেন্ডার মেল ফিমেল, মেয়েরা হলে ফিমেল দিবেন। এরপরে আসি হচ্ছে ফটো, ফাইল অ্যাটাচ। এখানে দেখাচ্ছে যে PNG, JPG only max size 500 KB, অর্থাৎ আপনার ফাইল সাইজ 500 কেবির মধ্যেই রাখতে হবে, এর বেশি হলে নেবে না।
আমি ছবি এখানে দিয়ে দিলাম, সিগনেচার, এগুলো আগে রেডি করে রাখবেন। ন্যাশনাল আইডি, এখানে দেখাচ্ছে profile image can not be more than 500 KB। আপনার যদি সমস্যা হয় সেক্ষেত্রে একটা কাজ করতে হবে, আপনারা এটা ট্যাবে গিয়ে ফটো সাইজ রিডিউসার লিখে সার্চ করবেন। তাহলে দেখেন রিডিউস ইমেজ, এটাতে ক্লিক করবেন, এখানে ছবি যাবে, সিলেক্ট ইমেজে ক্লিক করবেন অথবা ব্রাউজে ক্লিক করবেন, যে কোনোটাতে খুললেই হবে। তারপরে যে সেটাকে এখানে ওপেন করবেন, করার পর নিচে আসবেন, এখানে পার্সেন্টেজ চাচ্ছে, হ্যাঁ এখানে কোয়ালিটি আছে 90%, এখানে তাহলে কত আসে 250, আমরা 90% এই করলাম, এখানে সেভ করলাম। এরপরে আমরা এটাকে ব্রাউজ করব, করে নতুন যেটা আসলো সেটাকে অ্যাটাচ করবো। দেখেন অ্যাটাচ হয়ে গিয়েছে। তারপরে আমরা নেক্সটে ক্লিক করব। তারপরে এইখানে হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস এবার আসলো, ইমেইল, আমরা যে ইমেইলটি দিয়েছিলাম সেটা এখানে আবার দিব, না দিলেও হবে। সেলফোন নাম্বার, এখানে আপনার সেলফোন নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস মানে আপনার স্থায়ী ঠিকানা যেখানে আপনার জন্ম হয়েছে। ভিলেজ, একটা ভিলেজের নাম দিতে হবে, তারপরে পোস্টের নাম দিতে হবে, পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম দেওয়ার পর থানা দিতে হবে, থানা দেওয়ার পরে ডিস্ট্রিক্ট দিতে হবে, ডিস্ট্রিক্ট। এরপরে আসলো উপজেলা, উপজেলা এখানে কাজ করবে না, তার আগে ডিস্ট্রিক্ট থেকে রংপুর সিলেক্ট করতে হবে, তাহলে উপজেলা কাজ করবে। উপজেলা যে কোনো একটা দিয়ে দেন, আমি তো যে কোনো একটা দিতে পারি, কিন্তু আপনার যেটা হবে সেটা দিবেন। তারপরে আসি হলো পার্মানেন্ট অ্যাড্রেস, লেখার পর প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসও সেম, আপনি যে বর্তমান যেখানে থাকেন সেই ঠিকানাটা দিবেন। আর যদি আপনার প্রেজেন্ট আর হচ্ছে পার্মানেন্ট একই হয়, অর্থাৎ আপনি স্থায়ী ঠিকানাতে বসবাস করছেন, সেক্ষেত্রে আপনি এখানে সেম অ্যাজে ক্লিক করে দিবেন, দিলে ওইটাই এখানে চলে আসবে। তারপরে এক্সট্রা কিছু এখানে চেয়েছে পোস্টাল অ্যাড্রেস, অর্থাৎ যদি আইডিইবি থেকে কোনো পোস্টাল অর্থাৎ চিঠি পাঠাতে চায় তার অ্যাড্রেসটা কী হবে, কীভাবে দিলে আপনার ঠিকানায় পৌঁছাবে সেই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিলাম। আর কেরিয়ার অবজেক্টিভস, অর্থাৎ আপনার কেরিয়ার অবজেক্টিভস কি সেইটি এখানে দিতে হবেন। I want to be a professional SIONL professional civil engineer. এটা আমি একটা ডেমো করছি, তাই আমি আমার মতো করে একটা এখানে লিখে দিলাম। আপনারা বেশি করে ভালো করে সুন্দর করে গুছিয়ে বলবেন এখানে। তারপরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে চলে আসলো এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশনের ঘরে আপনার শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। সো প্রথমে হচ্ছে এক্সাম টাইপে ক্লিক দিতে হবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তারপর নেম অফ এক্সামে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দিতে হবে। ইনস্টিটিউশন হচ্ছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট, এরপর হচ্ছে ডিপার্টমেন্ট, এরপরে হচ্ছে board, technical education board, passing year 2012, আপনার যেটা হবে সেটা দিবেন। এরপরে হচ্ছে আউট অফ 4 CGPA, suppose আপনি 4-এর মধ্যে 4 পেয়েছেন তাহলে 4.4। এখন হচ্ছে সার্টিফিকেট আছে, আপলোড সার্টিফিকেট, ঠিক আছে। এখানে চুজ ফাইলে ক্লিক করবেন, করে আপনার যেটা সার্টিফিকেট সেটা এখানে আপলোড করে দিন। আমার সার্টিফিকেট এখানে নেই, আমি সাপোজ এটাই আমার সার্টিফিকেট, এটাকে আমি ওপেন করে দিলাম। এরপরে আমরা এখানে আসি, এটা পরে ঠিক হয়ে যাবে। তারপরে আসি দ্বিতীয়টাতে, এক্সাম টাইপ হচ্ছে SSC, name of exam SSC, institution আপনার হচ্ছে সাপোজ রংপুর জেলা স্কুল, ডিপার্টমেন্ট সায়েন্স। তারপরে এখান থেকে হচ্ছে বোর্ড, আমাদের সঙ্গে রাজশাহী ছিল তাই রাজশাহী। বর্তমানে যেই বোর্ডে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা এখানে দিবেন, ঠিক আছে। আমি 2008-এর ব্যাচ, তাই আর দিয়ে দিলাম এখানে আউট অফ 5। কিন্তু আপনারা আপনাদের সার্টিফিকেটটা ছবি তুলে অথবা স্ক্যান করে নেবেন, নেওয়ার পর সেটাকে রিসাইজ করে 500 কেবির নিচে করে নেবেন এই ফরম্যাট থেকে, এই সাইড থেকে। তারপরে হচ্ছে এটা এখানে দিবেন, নিয়ে নেবে। তারপর নেক্সটে ক্লিক করব। এখানে হচ্ছে সার্ভিস রেকর্ড, আপনার সার্ভিস রেকর্ড আপনি কোথায় কোথায় চাকরি করেছেন সেগুলি এখানে দিয়ে দিবেন। প্রথমে কোম্পানির নাম দিবেন, অর্থাৎ অফিসের নাম, তারপর ডেজিগনেশন, কোন পদে চাকরি করছেন সেটা, ডেট অফ জয়েনিং, কবে জয়েন করেছেন, প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর। সার্ভিস স্ট্যাটাস, অর্থাৎ আপনি এখনও সেখানে কাজ করছেন নাকি ছেড়ে দিয়েছেন সেটা লিখবেন। আরও যদি দরকার হয় সেখানে প্লাস ক্লিক দিবেন, তাহলে আরও চলে আসবে।
তারপরে আমরা চলে যাব হচ্ছে নেক্সটে। নেক্সটে হচ্ছে ট্রেনিং অবটেইনড, আপনি কী কী ট্রেনিং করেছেন সেই ট্রেনিংগুলো এখানে দিতে হবে। নেম অফ কোর্স, প্রথমে হচ্ছে নেম অফ কোর্স, আপনি যে ট্রেনিংটা করেছেন সেই কোর্সটার নাম কি, কম্পিউটার ট্রেনিং হলে কম্পিউটার ট্রেনিং, অটোক্যাড ট্রেনিং হলে অটোক্যাড ট্রেনিং ইত্যাদি, এগুলো এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে ইনস্টিটিউট, কোন ইনস্টিটিউট থেকে করেছেন, সমাজসেবা অধিদপ্তর নাকি কোনো ইনস্টিটিউট থেকে করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ফ্রম ডেট, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করেছেন এবং টু ডেট এখানে দিয়ে দিবেন। কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, বা যদি বিদেশে কোনো ডিগ্রি নিয়ে থাকেন বা ট্রেনিং নিয়ে থাকেন সেটা এখানে দিয়ে দিবেন। আর যদি অ্যাড করতে চান তাহলে প্লাস বাটনে ক্লিক করবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। তাহলে আমরা নিচে এখানে দুটা টেক্সট বক্স দেখতে পাচ্ছি, check box, I am agree with the IDEB's terms and conditions. তারপর আসে all documents are original that I given below, অর্থাৎ আপনি যে ছবি দিয়েছেন, সিগনেচার দিয়েছেন, আপনার হচ্ছে এনআইডি দিয়েছেন, তারপরে সার্টিফিকেট কপি দিয়েছেন, সেগুলো অবশ্যই অরিজিনাল দিতে হবে এবং তার ক্লারিফিকেশন আপনি এখানে দিয়ে দিচ্ছেন। ঠিক আছে, ভবিষ্যতে কিন্তু এগুলো অনুসন্ধান হলে আপনি ভুল তথ্য দিলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। এরপরে আমরা আসি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমাদের একটা ইনভয়েস দিবে এরকম, বিল টু আপনার নাম, মোবাইল নাম্বার এবং ইমেল সহ আসবে। আর ইনভয়েস ডেট হচ্ছে এত তারিখ, ইনভয়েস নাম্বার এত। টোটাল আপনার হচ্ছে চার্জ আসবে 350 টাকা। এই 350 টাকা আপনাকে হচ্ছে অনলাইনে পে করতে হবে, যার জন্য এখানে পে অনলাইন ক্লিক করতে হবে। পে অনলাইনে ক্লিক করার পর আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি ক্রেডিট কার্ড দিয়ে এখানে পূরণ করে পেমেন্ট করতে পারবেন। আর যদি আপনার ক্রেডিট কার্ড না থাকে সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি জমা দিতে পারবেন। সো ক্রেডিট কার্ডটা আমি দেখাচ্ছি না। ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে কারো যদি প্রবলেম হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। এটা কনফিডেন্সিয়াল, তাই আমার ক্রেডিট কার্ডের নাম্বারটা আমরা কোনো কিছু আমি এখানে প্রোভাইড করতে পারছি না, কিন্তু আমার পেমেন্ট আমি ক্রেডিট কার্ড দিয়ে করেছি। এরপরে আসি মোবাইল ব্যাংকিংয়ের ক্লিক করি, তাহলে আমরা এখানে রকেট, বিকাশ, বিভিন্ন মোবাইল ব্যাংকিং যে অপশনগুলো রয়েছে সেগুলো পাবো। সবচেয়ে জনপ্রিয় বিকাশ, বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক, আপনারা তো জানেন কীভাবে পেমেন্ট করতে হয়। এইখানে হচ্ছে প্রথমে আপনার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করলে আপনার হচ্ছে একটা ওটিপি কোড আসবে ফোনে, সেই ওটিপি কোডটা এখানে দেওয়ার পর আপনার পিন যাবে, পিন দিলেই এখান থেকে টাকা কেটে নিয়ে পেমেন্ট হয়ে যাবে। ঠিক আছে, সো পেমেন্ট করার পর আপনাকে একটি কনফার্মেশন দিবে আমাদের এই ওয়েবসাইটটিতে, আইডিইবি থেকে একটি কনফার্মেশন দিবে যে আপনার পেমেন্টটা রিসিভ হয়েছে। ঠিক আছে, তারপরে 72 ঘন্টা সময় নিতে পারে, তার চেয়ে বেশি সময় লাগতে পারে। 72 ঘন্টা পরে আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাকে আইডিইবি থেকে একটি মেইল আসবে। মেইলটার মধ্যে আপনার হচ্ছে আপনার হচ্ছে মেম্বারশিপ আইডি এবং আপনাকে নতুন একটি পাসওয়ার্ড সহ ইউজার আইডি তো আপনার আগেরটাই রয়েছে, সেটি সহ আপনাকে একটা মেইল পাঠাবে, সেটা দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করলে আপনি আপনার মেম্বারশিপ দেখতে পাবেন। আমি মেইলটা কীরকম আসবে সেটি একটু দেখানোর চেষ্টা করি। ক্রেডেনশিয়ালস এখানে বলা থাকবে, dear member, we are approved your membership, you are now IDEB member, your membership ID is এত, your log in credentials below. এখানে আপনার মেইল আইডিটি যেটি প্রোভাইড করবেন সেটি থাকবে এবং এখানে পাসওয়ার্ডটি থাকবে। পাসওয়ার্ডটি আমি ঢেকে রেখেছি, কনফিডেন্সিয়াল, তাই আপনারা এই পাসওয়ার্ড এবং ইমেল আইডি দিয়ে আবার লগ ইন করবেন। ডিয়ার ভিউয়ার্স, আপনার কনফার্মেশন হওয়ার পরে আপনি আবার হচ্ছে আগের যে লিঙ্কটা ছিল আইডিইবি সেটাতে ঢোকার পরে আপনি যদি আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন তাহলে আপনার যে আইডিটা সেটি এখানে দেখতে পারবেন। সো আমি আমারটি দেখাচ্ছি, আমারটা এখানে শো করছে, দেখেন আমারটা হয়ে গিয়েছে। ডিটেলসে ক্লিক করলে আমরা আমাদের ডিটেলসগুলো দেখতে পারবো। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।